জায়গা হ্যাঁ, খালি এই যে নিচে কাগজ দেওয়া হয়েছে তো, খালি বস্তার মধ্যে এই যে তলে কাগজ এগুলা খালি উড়ে দেয়া বালু দিয়ে।
ঝড় তুফান আসলে উড়ে যায়। আচ্ছা, 100টা ঘুমের ট্যাবলেট খেয়েও এরকম শান্তির ঘুম দেওয়া যাবে না, তাই না?
নাকি ঢেকিত বানলে তারপরে চাউল বাড়াবে, যে পায়েস খাওয়া।
কামনের পায়েস না?
হুম।
ডেলিভারি রুগী ছাড়াও হয়তো অসুস্থ রুগী হয়তো বিষ খাইছে কিংবা কোনো গন্ডগোল হয়েছে, এগুলো নিয়ে আসতে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে গত বছর আগের বছরে আমাদের এখানে একটা মারামারি হয়েছে, মারামারি হয় সেই রোগী হাসপাতাল নিয়ে যেতে যেতে এই কঞ্চে মারা গেছে, যা ওখানে মারা গেছে।
এই নদীতে যখন পানি একদম ভরাট হয়ে যায় তখন কেমন স্রোত হয়?
নেব অনেক স্রোত, মানে সেরকম তো তখন তো ঘরে থাকা মনে হয় যে ইয়া বাজে যায়, মানে ঘরে মনে হয় থাকতে পারি না, এরকম অবস্থা। স্রোত একটা আছে, আর একটা হলো পানি মানে উতাল পাতাল মানে শুরু হয়ে যায়, বলক পারে উঠে যায়।
মানে বলক পারে, মানে ভাত যখন রান্না করে ভাতের বলক।
হ্যাঁ, ওই রকম বলক পারে, বলক পারলে মনে করেন কখনো হয়তো বাড়িতে আমরা ফাঁকে যা থাকি।
হ্যাঁ হ্যাঁ। আমি তো অবাক, ওর বয়স 3 থেকে 4 বছর, হাল ধরে আছে, কি সাহস!
এ যেন শিল্পীর তুলিতে আঁকা এক প্রতিচ্ছবি। চরের মানুষ খুব সাধারণ জীবনযাপন করে। তারা কৃষিকাজ, গরু মহিষ পালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। শিক্ষা ও চিকিৎসার পর্যাপ্ত সুযোগ না থাকায় এখানকার মানুষ অবহেলিত ও অনগ্রসর। বর্ষাকালে চর প্লাবিত হলে ঘরবাড়ি নদীতে ভেসে যায়, ফসল নষ্ট হয়, মানুষ নিঃস্ব হয়ে পড়ে। চরের জীবন মানেই সংগ্রাম। এখানে রাস্তা নেই, বিদ্যুৎ নেই, নেই নিরাপদ পানি, যাতায়াতের নৌকা ব্যবহার করতে হয়। রোগ হলে চিকিৎসকের কাছে যেতে হয়, অনেক দূর পাড়ি দিতে হয়। অধিকাংশই শিশু শিক্ষা থেকে বঞ্চিত হয়। চরবাসী প্রায় নদী ভাঙ্গনের শিকার হয়ে ঘরবাড়ি হারিয়ে উদ্বাস্তে পরিণত হয়। তবে চরের একটা সৌন্দর্য আছে, খোলা আকাশ, বিশাল মাঠ, নদীর ধারা ও প্রাকৃতিক নির্জনতা। যদি সঠিকভাবে ব্যবস্থাপনা করা হয় তাহলে চর কৃষি, পশুপালন ও পর্যটনের জন্য বড় সম্ভাবনার জায়গা হতে পারে।
আমরা যাচ্ছি ওই মাঝখানের ওই চরে, যে চরের চতুর্পাশেই নদী, বিশাল নদী। আপনারা দেখছেন যে নদীর স্রোত কিন্তু অনেক। আমরা যাচ্ছি সেখানকার তথ্য সংগ্রহ করার জন্য। আমরা দেখব যে সেখানকার মানুষ কিভাবে তারা বসবাস করে। আমরা এই ভাইয়ের নৌকা নিয়ে যাচ্ছি। তারা কিন্তু এই নৌকা সম্পর্কে অনেক দক্ষ। আমাদের সাথে ছেলে যাবে, আর ওই যে পিচ্ছি পিচ্ছি দুজন হাল ধরে আছে, তারাও নাকি যাবে। তাদের সাহস অনেক। আপনি একটা জিনিস কল্পনা করেন, এই যে এখানেই নদী, এখানে পড়লে কিন্তু শেষ। সাঁতার পার নাকি? কে স্টার্ট নেয় না?
দেখে আমি অবাক হয়ে গেলাম। দেখেন।
নিচে স্টার্ট নিচে। হায় আল্লাহ, দেখেন ভয়ঙ্কর নদী, বিশাল নদী। এই নদী আমরা পাড়ি দিচ্ছি শুধুমাত্র ওই গ্রামের মানুষের অবস্থা জানার জন্য। আর এটা কিন্তু ছোট্ট একটি নৌকা, যারা চালায় আমি আগে বলছি তারা খুব দক্ষ, তারা কিন্তু কোনো ভয় পায় না। ও একটা গরু মরা আছে রে, ওই যে একটা গরু মরা, গরু মরা, গরু ওখানে এই যে মারা গেছে গরু। আমরা ফাইনালি এই চরে আসলাম। এখন এই চরের দৃশ্য আপনাদেরকে দেখাবো। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। তোমরা আমাদের সাথে যাবে? যাবা না আমাদের সাথে?
আমরা ভিনে থাকবো।
আচ্ছা আসো আসো আসো, নামতে পারবে? ও কি দক্ষ, মারহাবা। দেখেন কি জোরে দৌড় দিচ্ছে। এগুলো খাওয়া যায় না? হ্যাঁ হ্যাঁ, ছোটকালে অনেক খাইছি তো এগুলো।
মিষ্টি লাগাই
দেখি
ছালগুলা সিলিয়া খায়।
ছালগুলো সিলাই না? আচ্ছা, এগুলো সিলাইছি, সেই মিষ্টি। এটাকে বলে ডেরা। ডেরা তার মানে এখানে যখন উত্তপ্ত রোদ হয় এখানে মানে বসে একটু রেস্ট নেয়। শুধু তাই নয়, এখানে কিন্তু আপনার বিভিন্ন মালামাল এখানে রাখে এবং তারা প্রয়োজনে কিন্তু রাত্রেও এখানে থাকে। এটাকে ডেরা বলে। চরের ভিতর এটা অসংখ্য জায়গায় এগুলো মানে তাদের নিরাপত্তার জন্য এগুলো করে রাখে। কিন্তু চরের মানুষের মন মানসিকতা অনেক ভালো। এই যে মরিচ কাকি তুলছে, অন্যের টাল কিন্তু তুলে নিয়ে যাচ্ছে, কিছু বলবে না?
হ্যাঁ হ্যাঁ
না কেন কিছু বলবে না?
হ্যাঁ, এলে এখন তুলি পারে নিয়ে গেছি, শেষ হয়ে গেছে।
মানে শেষ হয়ে গেছে।
এখন গরু ছাগলে দিয়ে তুলে বানায়।
আচ্ছা হ্যাঁ, কিন্তু গরু এই দেখেন এক একটা গাছে এখনো কত মরিচ ধরে আছে,
হ্যাঁ, এলে নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টিতে।
বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আর তুলে লাভ নেই।
এজন্য যে যা পারে এভাবে উঠে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আর ওই যে ওনার তালের তাল মাঝের দিকে নিচ্ছে, গরু ছাড়ি দিয়েছে।
তাই আমরা এমন একটা চরে আসছি যে চরের চতুর্পাশেই নদী। এই যে এখান থেকে নদী শুরু, চতুর্পাশেই নদী এবং মাঝখানে শুধু কয়েকটা বাড়ি। এগুলো হচ্ছে মরিচ।
পাটশোলা এগুলা বেড়া কি পাটশোলা দিয়ে দেওয়া না?
এটা কি মরিচ? এটা সাদা দেখতেছি,
এটা কাঁচাটা।
সেদ্ধ করে দিচ্ছি,
মানে কাঁচাটা শুকা সেদ্ধ করে দিছেন?
সেদ্ধ করে শুকাই দিচ্ছি।
আচ্ছা, কি এগুলো কি?
কাউন কাউন কাউন।
কামন, কামন, কামন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কামন, মরিচ, ছোট্ট একটি বাড়ি, এই যে মিষ্টি কুমড়ার গাছ।
হ্যালো, ওই ফোন দিছে।
ও স্যার, এগুলো কি দিয়ে রাখছেন? এই যে
এগুলো মাটি তুলে দিছিলাম, তাই যে বস্তা নষ্ট হয়ে গেল মাটি
মাটি তুলে দেওয়ার কারণ
ওই যে উড়ি জায়গার।
ঝড় তুফান আসলে উড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খালি এই যে নিচে কাগজ দেওয়া হয়েছে তো, খালি বস্তার মধ্যে এই যে তলে কাগজ, এগুলো খালি উড়ে দেয়া বালু দিয়ে।
আচ্ছা, মানে উড়ে যাবি দিয়ে ওগুলো দিচ্ছেন, মানে ভারত তো হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভার হওয়ার জন্য। হ্যাঁ, পাঁচ ফুটা নাই
আচ্ছা, এগুলো চরের মানুষের জীবন।
জীবন। হ্যাঁ,
এটা কিসে করে? সৌরবিদ্যুৎ আছে না?
হ্যাঁ,
সৌরবিদ্যুৎ আছে। আচ্ছা, এগুলো কামন, তাই না?
হুম,
কেমনে কি করেন?
তুলি নিয়ে আসছি তো ভেতর থেকে
আচ্ছা,
নিজের আবাদি
আচ্ছা বসি।
পানি বন্যা আসলে পানি কেমন হয়?
পানিও হয়, এক কমার করি হয় এই জায়গায়। বসেন, হ্যাঁ
এক কোমর।
এক কোমর এক মাজা এক বোক
তখন থাকেন কেমনে?
বসেন, ওই চৌকির উপর চৌকি তুলি থুয়ে থাকবো।
স্রোত চলে
চলে। হয়
বন্যার মধ্যে আসেন তাই দেখতে পাবেন।
মানে এক চোখের উপর আর এক চোখে।
হ্যাঁ, ধান্নার সাথে বান্ধি নিবে চৌকি,
আচ্ছা,
ওখান থেকে পানি উঠে না,
দন্না।
আর না হলে অন্য মানুষের জায়গায় যাবো, উঁচু জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
ঘর দর কমে থাকবে।
হ্যাঁ, অমনি থাকবে, ভাগ্য ভালো হলে থাকে, আর ভাগ্যে যদি বাইরে যাইতে পরি যায় হয়তো ভাসি যায়। আর বছর আবার একটা ছাপড়া ভাসি গেছে, টিনের ছাপড়া এরকম।
না অনেক সময় ওই যে ধার মানে স্রোত যখন বেশি হয়,
হুম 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 হুম, বসেন না খাই, বাতাস আছে তো এই জায়গায়।
হ্যাঁ এসির মতো জায়গা।
এই যে এই জায়গায় বসেন, বাতাস।
ভিডিও করে কি ওনাদের দেখাবেন?
তোমরা তুমি ওইটা ওইটা বসেন না কেন?
ও তো বসেন না, খেলাত বসেন। এই যে হালকা পাতলা গরু আদি ভাগি নিয়ে পালি তো ঢেকিত বানলে তারপরে চাউল বাড়াবে, এই যে পায়েস খাওয়া।
বসে নরম কামনের পায়েস না, এগুলো কিন্তু মানুষ ভাত খাইতো,
হুম, হ্যাঁ হ্যাঁ, আগে ভাত আমরাই খাচ্ছি তো,
গমের ভাত, কামনের ভাত।
গমের ভাত কাউনের ভাত
তো দাম বাইরে, এটা এখন উন্নত হয়ে গেছে। আগে তো এটা একদম মানুষের নর্মাল খাবার ছিল,
উন্নত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা আর এখন খায় না ভাত, এলে যে বলে বিস্কুট বানায়, এই জন্য এখন দাম।
এখন কামন দিয়ে।
বলতে পারেন এটা এসি মতো বাড়ি। এই যে চতুর্পাশেই পানি, এই চতুর্পাশে পানি এবং ওই পাশেও পানি, মাঝখানে এই যে ছোট্ট একটি ঝুপড়ি ঘর, এখানে তারা কাজ করতেছে।
এই যে বুটা মুটা হুকা দিছে মাইসে তা
হ্যাঁ, কি বললেন? কি খাচ্ছ তুমি? কি দিয়ে ভাত খায়? হ্যাঁ,
আলু ভাজি।
আলু ভাজি। আচ্ছা, এই বাসাটা কার? আপনাদের কার?
এই বাসা।
এর চেয়ে সুখের জীবন আর কি হতে পারে? একদম পানির সাথে শুকিয়ে দিয়েছে মরিচ
হ্যাঁ বলো।
এবং ওই যে ধান শুকিয়ে দিয়েছে। এটাই তাদের জীবন। আমি সুখের কথা এই জন্য বললাম, কারণ তাদের অন্য কোনো টেনশন নাই, শুধু এই যে বন্যা, ঝড়, তুফান এগুলোর টেনশন, তাছাড়া অন্য কোনো টেনশন নাই। যেমন খাবার এবং থাকা, এখানে কিন্তু বাতাস, মানে অনেক বাতাস, আপনার এসির মতো। এসি রুমে ঘুম নাও ধরলে এখানে কিন্তু ঘুম ধরবে। এখানে কি গরু থাকে না? এখানে কি থাকে ভিতরে? ও আচ্ছা, এখানে মানুষ থাকে। ও আচ্ছা, 100টা ঘুমের ট্যাবলেট খেয়েও এরকম শান্তির ঘুম দেওয়া যাবে না, তাই না? ভাই উঠছেন নাকি? কি করেন, গরু রাখতেছেন এই রোদের মধ্যে?
গরু রাহি
ছাতা নাই?
ছাতা সেরে আসছি, কেবল আসলাম এই মুহূর্তে। আর একটা আলা ছিল সেটা বদলি।
ও আচ্ছা আচ্ছা, এই চরে আনুমানিক কতগুলো গরু হবে? আমি তো দেখলাম অনেক অনেক গরু,
হ্যাঁ,
200-300 হবে না?
বেশি হবো 400-500।
400-500 গরু হবে। প্রাকৃতিক পর্যায়ে তারা রাখতেছে, মানে এগুলো তো টাকা পয়সা লাগে না।
না,
আপনার কয়টা গরু?
আমার আছে 7-8টা
7-8টা। কিন্তু গরুগুলোর সাইজ কিন্তু সুন্দর, বিশেষ করে ওই যে ওপারে আপনার ফিট বসি খাওয়ায় কিন্তু এত সুন্দর করতে পারে না।
অবশ্যই। না, খোলা মাঠে খাওয়া দাওয়া করে।
এই জন্য এত সুন্দর হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অনেকগুলো গরু আপনারা দেখছেন যে এখানে প্রায় কয়েকশো গরু হবে, দুই একটা বললে ভুল হবে না। মানে এই যে শুরু হয়েছে গরু, মানে শুধু গরু আর গরু। আমি অবাক যে এখানে মাত্র 7 থেকে 8টা, সর্বোচ্চ 10টা বাড়ি হবে, কিন্তু এত গরু তারা এখানে কিভাবে আসলো? তো পরবর্তীতে জানতে পারলাম যে এগুলো বিভিন্ন জায়গায় থেকে এখানে তারা রাখতে আসে, সারাদিন রেখে আবার সন্ধ্যায় তারা এখান থেকে নিয়ে যায়। এক একটা গরুর চেহারা দেখেন, সাইজ দেখেন, একদম প্রাকৃতিক খাবার খেয়ে তারা কিন্তু এই গরুগুলোর সাইজ মানে দেখলেই যেন মনে হচ্ছে যে একটা গরু ক্লান্ত হয়েছে, তাকে সবাই আদর করছে। চরের গরুগুলো অত্যন্ত সভ্য ভদ্র, এটাই মনে হচ্ছে। হ্যাঁ, আবার ভয়ও করতেছে কখন যেন সে ঢিস মারে।
চরের মানুষের এই একটাই সুবিধা, সেটা হলো যে তারা এই গরু পেলেই কিন্তু লাভবান। হ্যাঁ, গরু এই যে ক্লান্ত হয়ে পড়েছে, তাকে সবাই আদর করছে যে এই তুমি ক্লান্ত হয়েও না, আমরা তো সবাই তোমার সাথে আছি। ওমা, না না, আসবে না, আসবে না, আসবে না, এই আবার ওর উপর অত্যাচার করিও না তোমরা। এই বাসার চতুর্পাশেই কাইসা ঘাস এবং পানি, মৃদু মৃদু বাতাস। হ্যাঁ, এই যে একটা ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি তাদের সম্বল। আছেন কেউ? ও সরি, বাসায় লোক নাই। তারা আমাদের সাথে ছিল। এগুলো তুমি কি কিনেছ?
ঘাস, মরিচ, বেগুন, গেদাই।
বেগম, এখানে তোমাদের এগুলো ছিল না।
হুম।
আসো। আপনারা দেখলেন যে এখানকার মানুষ তারা কিভাবে জীবনযাপন করে। এখানে একটা জিনিস আমার খুবই ভালো লাগলো, সেটি হলো যে নদীর মাঝখানে হলেও তারা যেই পরিমাণে গরু পালন করে, তাতে আমার কাছে মনে হচ্ছে যেন এক একটা মানুষ লক্ষ লক্ষ টাকার মালিক। যখন মানে একদম ভরাট হয় তখন ওই যে পানির গর্জন, এগুলো কেমন আওয়াজ হয়?
অনেক শব্দ পাওয়া যায়, মানে মানে হুম হুম করে মনে হয় উঠ পালাইছে, উঠে মনে হয় যে এক জায়গায় ইয়া যা পালাইছে, পাক মারে বানাইছে, এইরকম পাক মারে, মানে পানির নিচের থেকে একবার উপর মুখে হয়ে পানি ছাড়া যাওয়া লাগছে।
হ্যাঁ,
শব্দ সেরকম বিশাল শব্দ হয়, মানে কিরকম মানে যে হ্যাঁ ভয়ঙ্কর, মানে কুমির যেরকম যে সাগরে যেমন ঢেউ উঠলে যেমন একটা শব্দ আসে, সেইরকম শব্দ হয়ে যায়।
ভয়ঙ্কর শব্দ নদীর। হুম হুম, আচ্ছা, তাহলে তো পানি মানে বাড়লে আপনার থাকাই কষ্ট।
হ্যাঁ, থাকাই কষ্ট। মানে তখন আমরা ওই যে স্কুলেও যাই, এই যে এখানে পাশে প্রাইমারি স্কুল আছে, আবার হাই স্কুল আছে, এখানে না হলেও ওখানে যাওয়া লাগে।
হুম,
অনেকে যায় এখান থেকে, অনেক পরিবারে যায়, আশ্রয় নেওয়া হয়।
ওখানে যে আশ্রয় থাকে।
বন্যা শুকাইলে আবার আসা হয়, মাঝে মাঝে আসে ঘর দেখে যায় যে আছে কি না, ঠিক আছে কি না, ওগুলো দেখে চলে যায়।
আপনাদের যে মানে থাকা সমস্যা, বন্যা আসলে এবং বন্যা ছাড়া যেমন চলাফেরা, রাস্তাঘাট, এগুলো কি কি সমস্যার সম্মুখীন হন?
আমরা এই যে পানি আসলে মনে করেন যে দেখা যায় যে খাওয়া দাওয়ারও অসুবিধা হয়, মানে পাকশাক করা, খড়ি খের এগুলো তো অনেক অসুবিধা।
হুম,
আমরা তো এগুলো ম্যানেজমেন্ট করতে আমাদের খুব কষ্ট উপভোগ করা লাগে,
এবং আপনার তো নদীর সাথেই বাসা দেখতেছে, মানে থাকতে সমস্যা নাই, এমনি বাতাস আছে, কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু এটা মানে নিচ দিকে নেমে যেতে পারে, কিন্তু ধসে যেতে পারে।
একদম নদীর সাথে। হ্যাঁ হ্যাঁ,
এরকম অনেক জায়গায় দেখছি যে নদীর পাড়ে যাদের বাসা মানে মুহূর্তের ভিতর ডাইবা যায়, তাই না?
ডাইবা যায়। হ্যাঁ, কিন্তু এখন ঘটনা হলো যে আমি সরে যেতে পারতেছি না, যে আমাদের অর্থ সম্পদ একটু কম, যে ফাঁকে যায় যে একটু জায়গা নেব।
হ্যাঁ, যখন এই নদীতে যখন পানি একদম ভরাট হয়ে যায় তখন কেমন স্রোত হয়?
অনেক স্রোত, মানে সেরকম তো তখন তো ঘরে থাকা মনে হয় যে ইয়া বাজে যায়, মানে ঘরে মনে হয় থাকবার পারি না, এরকম অবস্থা। স্রোত একটা আছে, আর একটা হলো পানি মানে উতাল পাতাল মানে শুরু হয়ে যায়, বলক পারে উঠে যায়।
মানে বলক পারে, মানে ভাত যখন রান্না করে ভাতের বলক।
হ্যাঁ, ওই রকম বলক পারে, বলক পারলে মনে করেন কখনো হয়তো বাড়িতে আমরা ফাঁকে যা থাকি, তখন দেখা যায় যে না এখন একটু নীরব হয়েছে, তখন হয়তো এসে বাসায় হয়তো উঠি।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে শুলে তো এই পানির
সব শব্দ পাওয়া যায়, একদম কিরম শব্দ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই বোঝা যায়।
মানে পানির মধ্যে শুয়ে
ভয়ঙ্কর।
হ্যাঁ,
আছি এইরকম বোঝা যায়,
হ্যাঁ,
রাতের
মনে হয় যে পানির মধ্যে শুয়ে আছি যখন নদীর ঢেউ ওঠে।
খুবই ভয়ের মধ্যে থাকি তখন আর কি।
আচ্ছা
এখন যে অবস্থার মধ্যে থাকি, এখন আছে ওই অবস্থার মধ্যে যে আপাতত আছি, যে ভবিষ্যতে দেখি যদি কোনো জায়গায় কোনো কিছু করা যায় এরকম।
আচ্ছা। এখন চরের মানুষ যখন এই পানি যখন একটু কমে যায় তখন কিভাবে চলাফেরা করে?
তখন ওই যে যখন একটু কমে যায় তখন ওই যে নৌকা দিয়ে যাবে আসবে, এপারে আসবে, আবার ওপাশে যাবে, যা ওদেরও তো মনে করেন যে তখন ওই যে পানি শুকিয়ে গেলে ওদের আরো কষ্ট বেশি।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট বেশি, চলাফেরা কষ্ট।
হ্যাঁ, তখন আরো কষ্ট বেশি, ওই যে চলাফেরা কষ্ট।
এবং অনেক জায়গায় দেখছি আপনার রুগী যেগুলো মানে ওই জলচকি না কি যেন বলে, ওটার উপর নিয়ে নিয়ে আসে না
হ্যাঁ হ্যাঁ, জলচকি, হ্যাঁ হ্যাঁ, এখনো নিয়ে আসে, এখনো চরের ভেতর থেকে এখনো ওইভাবে নিয়ে আসা লাগে, এখনো নিয়ে আসা লাগে।
হ্যাঁ,
রাস্তাঘাট নাই।
সিজার রুগী।
হ্যাঁ, সিজার রোগী, তারপরে ডেলিভারি যেগুলো করে ওগুলো এখনো জলচকিত করে আনে এবং জলচকিত করে নিয়ে যায়, এখনো ওই অবস্থায় আছে।
আমরা এক জায়গায় গেছিলাম, ওখানে ওই বললো যে মানে ডেলিভারি রুগী নিয়ে যেতে রাস্তায় মারা গেছে।
ওই রকম হয়, এখানেও হয়েছে অনেক ডেলিভারি রুগী ছাড়াও হয়তো অসুস্থ রুগী হয়তো বিষ খাইছে কিংবা কোনো গন্ডগোল হয়েছে, এগুলো নিয়ে আসতে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে গত বছর আগের বছরে আমাদের এখানে একটা মারামারি হয়েছে, মারামারি হয় সেই রোগী হাসপাতাল নিয়ে যেতে যেতে এই কঞ্চে মারা গেছে, যা ওখানে মারা গেছে। ওখান থেকে পার করে আনতে যে সময়টা গেছে এই সময়ের মধ্যে মনে করেন যে আর ইয়া হয়নি।
হুম,
এরকম আমাদের এখানেও হয়, এই চরের ভেতর থেকে আসা যাওয়া কষ্ট, খুবই ভয়ঙ্করভাবে থাকা লাগে আমাদের এখানে।
ডেড ওভার।
জীবনযাপন করি আমরা খুব কষ্টের মধ্যে আর কি।
সাপ পোকামাকড়, তারপরে যে ডাকাতের লোক আসে,
হ্যাঁ, ডাকাতও আসে, ডাকাতে যে ঘুম হয় না রাতে, এই সারা রাতে দেখবেন নৌকা এখানে হই হাল্লা, ওইখানে হই হাল্লা, চিল্লা চিল্লি শুরু করছে, নৌকা আসছে, কারো গরু ছাগল নিয়ে যাওয়া আছে, কারো ধান মানে টাকা পয়সা যা আছে স্বর্ণ টর্ণ যা থাকে, গরিব হিসাবও আছে, সেগুলোও নিয়ে দৌড়াবার আছে।
ডাকাত ডাকাত, হ্যাঁ। হুম হুম,
এগুলো নিয়ে মানুষের অনেক ইয়ের মধ্যে থাকা লাগে আমাদের এখানে, সব দিক দিয়ে কষ্ট।
ও সাপ এগুলোর ভয় তো।
হ্যাঁ, সাপ পোকামাকড় এগুলোরও তো মানে নদীতে ভাসিয়ে আসে। যে গত বছর শুনলাম যে ভারতের থেকে কি সাপ জানি ছাড়ছে, সেগুলো নিয়ে অনেকে মানুষ অনেকে দুশ্চিন্তার মধ্যে কোথায় যায় কোথায় না যায়,
হুম হুম, ছিল। হ্যাঁ, আচ্ছা।
এরকম করে মানে মানুষ ইয়ে করে।
এর নদীর নাম কি?
এটা তো যে ব্রহ্মপুত্র যমুনার শাখা, যমুনা তো হলো সামনে, এটা তার শাখা আসছে।
ব্রহ্মপুত্র। হুম হুম।
আপনার জীবনে কতবার ভাঙ্গা দিছেন?
আমার জীবনে আমি 7 বার সরছি এখানে এইভাবে। আমাদের বাড়ি ওই যে যেখানে গেছিলেন না, ওখানে ছিল।
7 বার। হ্যাঁ।
ওখান থেকে আমার বয়সে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 5 বার আমার জীবনে আমি সারাছি ঘর।
ও আচ্ছা।
ওইদিকে এসে ঘন ঘন সরাছি, এখানে এসে মনে করেন যে আজকে 26 বছর, 2000 সালে বাড়ি করছি, 2025 সাল, 25 বছর
আপনি কি 26 বছর হলো আসছেন এখানে নাকি?
এখানে। হ্যাঁ, এখানে ওই দিক থেকে খালি পিছিয়ে আছে এদিকে
ও আচ্ছা। 26 বছর কি এভাবে নদীর পাড়েই?
না, এটা আরো ওই দিক ছিল,
এইভাবে খানিক করে আইগে খানিক করে।
হ্যাঁ
ওই যে পানা যাচ্ছে না ওটা ছিল, ওখান থেকে এইদিকে আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ। ভাঙতে ভাঙতে এত দূর আসছে।
হ্যাঁ,
তো এটা তো ভয় যে, মানে আমার কাছে ভয় লাগছে যে যে কোনো মুহূর্তে তো
এটা কোনো নিশ্চয়তা নাই তো, যে কোনো মুহূর্তে ধসে যাবে এবং পারে যাবে। এই যে জিও ব্যাগ দিচ্ছে, জিও ব্যাগের নিচে এই বছর ইয়া হয়ে গেছে, কিছু ধসে গেছে।
ওই যে বলটার আছে ওগুলো দিলে হয়তো মাটি টিকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোল্ডার দিলে যেমন গ্রাইন্ড করে, ওই যে আমরা দেখছি ইয়াতে, ওই যে ফুটানি বাজারে দেখছি যে ওখানে গ্রাইন্ড করছে, নিচে থেকে গ্রাইন্ড করে আসছে, গ্রাইন্ড করে আসে অনেক উপকার হয়েছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক লোকে এখন ওই এইরকম আমার মতনে আছে কাছারের উপরে, তাদের কোনো এখন সমস্যা দেখা যাচ্ছে না।
আচ্ছা।
আর মোটামুটি ওরা অনেক কয়েক বছর হলো দেখতেছি যে ওরা আছে। আমি কাজে কামে যাই তো, যা দেখি যে আছে ওইভাবে আছে।